ইউটিজিং রুখতে অতি তৎপরতা বাড়ালো দেগঙ্গা থানার পুলিশ প্রশাসন। আজ বুধবার ছিল সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্স ডে। সেই উপলক্ষে দিনভর সমগ্র দেগঙ্গা থানা এলাকায় টহল দিয়ে বেড়ালো বারাসাত জেলা পুলিশের উইনার্স বাহিনী। নেতৃত্বে ছিলেন দেগঙ্গা থানার এসডিপিও গৌতম পুরকাইত, দেগঙ্গা থানার আইসি অর্ণব গাঙ্গুলি সহ দেগঙ্গা থানার মেজবাবু শুভাশিস চক্রবর্তী ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন রাস্তায় অপ্রীতিকর ঘটনা রুখতে চন্দ্রকেতু গড় ও খনামিহিরের ঢিবি সহ দেগঙ্গার একাধিক রাস্তায় দেখা গেল দেগঙ্গা পুলিশ প্রশাসনের অতি তৎপরতা। দেখুন সেই ভিডিও। এই দিন এভাবেই ঘুরে বেড়ালো দেগঙ্গা থানার পুলিশ প্রশাসনের উইনার্স বাহিনী, যা জেলা পুলিশের নির্দেশে এই টহল বলে জানিয়েছে দেগঙ্গা থানার পুলিশ। দেখুন সেই ভিডিও।